না না।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি
জবানের কি আছে, তুই ছেড়ে দাও ওটা বেশি কিনা দেখি।
দিনাজপুর জেলার কাহারোল হাটে, এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
না মামু, না মামু, না মামু, চাই তোর পাঁচ হাজার শোন, পাঁচ হাজার শোন, আমার কথা শোন, পাঁচ হাজার দিতে বেশি কয়ে তোর কাছে দাম চাইছি একটা না, তোর কাছে দাম চাইছি না, পাঁচ হাজার যদি বেশি কয়ে তাও দেবো না। জবান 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 দাম চাইছি ওটা হলে পাঁচ হাজার,
ব্যবসাটা চিরস্থায়ী করে ফেলা।
যেটা কইছি ওটা তো, যেটা চাইছি ওটা
হ্যাঁ,
কেন উচিত দুই হাজার টাকা দুই হাজার
না, তুই যেটা চাইছি ওটা হলে
ক টাকার কম বেশি?
তুই এখান থেকে তুই যেটা চেয়েছি তোর কাছে ওটাই দাম হলে টাকা দে, তারপর মাল।
হ্যাঁ, না, পাঁচচল্লিশ,
চিরস্থায়ী হবে
পাঁচচল্লিশ চাইছে, বিয়াল্লিশ দিছে, তেতাল্লিশ পর্যন্ত দিছে।
তুই গোটা কো টাকা বাড়া বেশি দিবেন তো
আচ্ছা বাবু, আর দুই হাজার কম।
আরে দাও রে, বেশি খাবে রে।
ঠিক আছে শোন,
আরে দাও রে, বেশি খাবে।
হ্যাঁ, দাম বলেছে, দাম বলেছে, আরেক আরেক জোড়া বলেছে।
আরে গোটে দাও। তাহলে তাহলে
দাম দাম
তাহলে তুই কথা বলছি আর না, আমার কথা কোন ভাই, তিন হাজার টাকা এমনি বেশি দেওয়া হয়েছে, খালি একটা স্লিপেতে, একটা স্লিপেতে তিন হাজার বেশি দেওয়া হয়েছে, একটা স্লিপেতে বুঝা হয়েছে, একটা স্লিপেতে বেশি টাকা দিব, তিন হাজার দেওয়া হয়েছে।
দাম
হ্যাঁ, একটা স্লিপেতে তিন হাজার বেশি দেওয়া হয়েছে।
পাবি না রে বাবু, দাম মামু, মামু, মামু শুন, মামু বাপ শুন, বাপ না মা বাপ শুন, দাম বলেছে, এমনি তো ধরে আছে দাম।
বেটা,
বাপ ভাঙা হলো মামু, বাপ
হ্যাঁ দিতে ভাই, দুশো টাকা দিতে ভাই, এবার দুশো টাকা দিতে ভাই, কত মাছ দুশো টাকা দিত, দুশো টাকা দিত, দুশো টাকা দি,
বাপ
কত
আটশো দি।
কিনে হতে হবে পরে।
এটা দুশো টাকা দুজনকে ঠান্ডা খাওয়া দিল।
না বাপ শুন, না
এটা সম্মান, এটা এটা এরকম করে
দাম দিয়েছে না,
ভাই? দেখা যায় না তো। কেমন আছেন? আমার ভাইকে দেখেন, উনি কষ্ট করে হাটের মধ্যে ঢুকছেন। ভাই ভালো আছেন?
দে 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 আবে
জি, হয়ে গেল, হয়ে গেল। কত?
দাদা
হয়ে গেল। আমরা দেখি
ঢুকা
খালিল আনছে আর ঢুকাচ্ছে, আনছে আর ঢুকাচ্ছে।
যা
এ কটা হইলো, কটা হইলো?
ভাই, হইলো না খালি এখানে আছে একটা দুটো তিনটা চারটা পাঁচটা, ওতে দুইটা সাতটা, আর সাতটা মানে বেচা হয়ে গেছে।
হ্যাঁ, সাতটা বেচে ফেলছেন?
ওই যে কালকে গরুগুলা বেচে দিছি, বেচে দিছি।
হ্যাঁ, বেচে দিচ্ছেন।
এখনো ভাই হাটে একটা একটা করে এরকম গরু আসেনি।
হাটে এরকম গরু নাই?
না নাই তো, আমি তো কালকে আমি বলছিলাম যে এরকম গরু একটা হাটে আসবে না, এরকম গরু একটা হাটে আসবে না ভাই।
কি কর? হ্যাঁ, কত এটা? কত?
এর দাম তো তিনশো পিচাশি ভাই
তিনশো বিশ চাইছেন।
চাইছি ভাই।
কত করছে এটা?
দাম কত ভাই? আড়াইশো ভাঙে ক টাকা বলতেছে, আড়াইশো ভাঙে ক টাকা?
আড়াইশো ভাঙি ক টাকা?
বলছি আড়াইশো ভাঙে হবে না ভাই গরু, আড়াইশো ভাঙে গরু বেশি না। এটা কুরবানির লাস্ট টাইমে যদি বেচতে হয় তো আড়াইশো ভাঙে গরু বেশি না
কি কন, কি কন আপনি?
ভাই।
খাওয়াইতে তো লাগবে দশ হাজার টাকা আরো বেশি।
না না বলতেছি কি জানেন, যদি কুরবানির লাস্ট বাজার পর্যন্ত বেচতে হয় তবে আড়াইশো ভাঙে বেশি না।
হ্যাঁ, তো ওইটাই তো আমি বলতেছি যে এই এতদিন খাওয়াইতে লাগবে তো,
এক বছরের কথা বললি তো ভাই, আট দশটা বারোটা দিন তো খেলা শুরু হবে, তো খেলা শুরু হবে ভাই,
তো দশটা বারোটা দিন কোথায় ভাই? খেলা শুরু হবে? এস, আরো খেলা শুরু হবে।
শুরু হবে তো বলতেছি।
ডাউনে বাজার তো এখন ডাউন।
খালি না না খালি গৃহস্থ খালি নামিয়ে দেন, খালি কুরবানি কাস্টমার খালি নামিয়ে নামতে দেন, খেলা শুরু হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা আড়াইশো আড়াইশো ভাঙে দিবেন না?
হাটে নাই একটা না ভাই, পঁচাশি দাম চাই, তিনশো পঁচাশি, দুশো দুশো পঁচাশি।
তিনশো পঁচাশি, দুশো পঁচাশি। আচ্ছা, তারপরে
তারপরে আছে ভাই দেখছেন গরু
এটা কি গরু? মাংস কই?
যা আছে এতে ও ধরে ধরে থাকতে পারে না মাংস, আর আপনি মাংস করি।
হ্যাঁ, মাংস কই ভাই?
আপনার শরীরে কি আপনার কম আছে? আমার শরীরে কি আমার কম দিছে? আর গরুর শরীরে কি কম আছে?
ও,
হ্যাঁ, যেটা এই শরীরে এই এই গরুর মাঝে যেটা মাংস ধরার সে ধরে ফেলাইছি, ধরে ফেলাইছি ভাই।
এটা ধরে ফেলেছে।
গরুটা কি জানেন, যে এই গরু আমরা কিনছি, ঠিক আছে না ভাই?
হ্যাঁ,
গরুটা যে কিনছে ও গরুটা বুলেট কিনছে, আর আজকে যার গৃহস্থ কাছে গরু কিনছে আজকে সকালবেলা আমরা খাই নাই, গরু খাবে বারোটা একটার পর, বুঝতে পারছেন না?
খায় না। আচ্ছা আচ্ছা,
এই গরু একটু পেটটা উঠে গেলে মানে বুলেট।
বুলেট কত এটা?
এই গরুর দাম যাবে দুশো দশ।
দুশো দশ। বেচা
বেচা ভাই এই গরু যদি কেউ নেয় ফিস দাম একশো সত্তর, একশো সত্তর।
একশো সত্তর গেল এটা। তারপর তারপর হ্যাঁ, কাড়াকুড়া।
এইটা ভাই এখন এখন তো এটা তো কারাকুড়া ভাই। জি ভাই, এটা আমার যে দামে দিচ্ছিল এখন তিন হাজার বেশি কিনা লাগিল, মানে কাস্টমার বেশি।
হ্যাঁ,
এই জোড়া ভাই, এখন জোড়া এটা এখন জোড়া, বুঝতে পারছেন?
জোড়া আচ্ছা,
এই জোড়া যদি কেউ নেয় ভাই তিনশো বিশ, তিনশো বিশ।
হ্যাঁ, তিনশো বিশ,
জি ভাই, আরো দুশো হাজার ছাড়,
আরো দশ সর,
আরো দুশো হাজার ছাড়। আমরা গরু পেয়েছি ভাই
তিনশো দশ, তিনশো দশ।
দশ। জি ভাই, হেঁটে দিছে, এটা হেঁটে দিছে ভাই, হেঁটে দিছে।
হ্যাঁ,
আসলাম মাখন গরু, ইয়েস কালার, দেখেন এস কালার গরু দেখেন, এটা মাখন, যেখানে হাত দিবে সেখানে মাংস, যেখানে দিবে সেখানে মাংস, টাইট।
আচ্ছা, মাখন টাইট, এটা কত?
এটা গরু ভাই একশো ষাটের বেশি ভাই,
একশো ষাট,
আরো দাম কম আছে।
আরো দাম কম আছে।
লাঠি লাঠি দিয়ে আর কোন দিকে হয়েছে, এগুলো যদি কেউ নেই ভাই, যদি কেউ নেয় কোনো দাম আমাদের চলবে না, আটচল্লিশ হাজার টাকা দাম।
হুম, আটচল্লিশ, একশো আটচল্লিশ,
জি হুম, সাদা ইয়াস কালার, এটা করো।
একশো আটচল্লিশ।
জি ভাই, লোড আছে ভাই।
হ্যাঁ, লাল গরু।
হ্যাঁ, লাল গরুর দাম আছে, এই গরুর দাম আছে ভাই। এই গরু কিনা না, এই গরু ফেনী, কতগুলো ঢাকা, সিলেট, চট্টগ্রাম, অনেক সাদা গরু কুরবানি।
সাদা।
সাদা না হলে yes yes yes, এটা yes colour.
আচ্ছা ঠিক আছে, নাম্বারটা কর, নাম্বারটা কর।
Zero one seven two seven ভাই, zero seven eight four double five.
হুম, ঠিক আছে, ধন্যবাদ।
এই নাম্বারে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপ এবং চব্বিশ ঘন্টা আমার খোলা থাকে ইনশাআল্লাহ।
পাবে, খোলা থাকে। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে আহাদ ভাই এই গরুগুলো কেনাবেচা করছিলেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
গরু ভাই, গরু আমি খারাপ গরু কিনি না ভাই।